হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি উম্মে হানি ঢাকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু বিকেলবেলা মার্কেটে গিয়েছিলাম, কিছু জিনিস কিনবো সেজন্য চলে গিয়েছিলাম। আমি আর আমার আন্টি দুজনে একসাথে চলে গিয়েছিলাম মার্কেটে। মার্কেটে গিয়ে প্রথমে ঢুকছি মার্কেটের ভিতরে। মার্কেট থেকে কিনবো একটা শাড়ি আর হচ্ছে একটা থ্রি পিস আর লুঙ্গি শার্ট, আমার মেয়ের জন্য একটা জামা, এইসব কিছু কিনবো। আমার বোনের শ্বশুরের জন্য আর আমার বোনের শাশুড়ি আর বোনের নানি শাশুড়ি আছে, তার জন্য কিছু জিনিস কিনবো। যেহেতু আমরা কালকে বেড়াতে যাব তাদের বাসায়, সেজন্য কিছু কাপড় চোপড় কিনবো তাদের জন্য। আর এদিক কথা বলতে বলতে মার্কেটে ঢুকে পড়েছি আমরা। মার্কেটে গেলে যা দেখি তাই পছন্দ হয়ে যায়। আর এখন বাচ্চা হয়ে গিয়েছে, এখন আর আমার জন্য মন চাইলেও কেনা যায় না, মন বলে বাচ্চার জন্যই খালি শুধু কিনি। আজকে আমি আর জন্য কিছুই কিনে নিই, মেয়ের জন্যই কিনেছি, আমার জন্য কোনো কিছুই কিনে নিই। এরকমই হয়, মারা এরকমই হয় যে বাচ্চাদের সবচাইতে সুন্দর জিনিসটা পরাতে চায়। আর এদিকে সে যেহেতু মুরব্বি, সেজন্য তার জন্য একটু বয়স্ক মানুষ, তার জন্য একটু মুরব্বি না কাপড় দেখছি। আর তোমাদের সাথে শেয়ার করলাম কাপড়গুলো। আজকে ব্লগটি সকাল থেকে করিনি, আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম, যেহেতু একটু মার্কেটে গিয়েছিলাম। আর কালকে আমরা আমার বোনের শ্বশুরবাড়ি বেড়াতে যাব, অনেক দিন হয়েছে যাই না, সবাই একসাথে যাব বেড়াতে, সেজন্য একটু কেনাকাটা করতে গিয়েছিলাম মার্কেটে। আর এদিক কথা বলতে বলতে ওই লোকটা, আমাদের দোকানের লোকটা শাড়ি দেখাচ্ছে। সব কিছু তো এক দামে কেনা যায় না, দাম দর তো করতেই হয়, দাম দর না করলে তো আর কেনা হয় না। আর একটু দাম দর করছিল, আর এদিকে শাড়িগুলো দেখে নিচ্ছিলাম। আমরা কোন শাড়িটা কিনেছি ভিডিওর লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এই শাড়িটাই পছন্দ হয়েছে, এই শাড়িটা পছন্দ হয়েছে, সেহেতু সে বেশি বয়সও না, আবার একেবারে ইয়াংও না, সেজন্য ওই শাড়িটাই নিয়েছি। আর আমার বোনের শাশুড়ি যেহেতু থ্রি পিস পরে, সেজন্য তার জন্য থ্রি পিস দেখছিলাম। আর এদিকে আমি ভিডিওটা মানে মানুষ, দোকানের মানুষ ছিল, একটু লুকিয়ে লুকিয়ে করেছিলাম, সেজন্য ভিডিওটা মানে অতটা ভালো করে ভিডিওটা করতে পারি নাই। তবু যেটুকু শেয়ার করেছি আমার ভালোবাসার আপুদের সাথে শেয়ার করলাম। এদিকে লুঙ্গি দেখে নিচ্ছি। মন বলছিল দোকান থেকে আমি একটা শাড়ি দেখেছিলাম উপরে, জর্জেট শাড়ি, মন বলছিল যে ওই শাড়িটা কিনে নিই, কিন্তু সব সময় তো আর মন চাইলে কেনা যায় না, কেনাকাটা করা যায় না। এদিকে মেয়ের জন্য কেনাকাটা করতে যাচ্ছি এবার। আর এদিকে দেখতেই পাচ্ছ বোরকার কালেকশন। আগে আমার আমার মেয়ের আমার মেয়ের কেনাকাটা করব, তারপরে আমার বোনের শ্বশুরের জন্য একটা শার্ট কিনবো, যেহেতু লুঙ্গি কেনা হয়ে গেছে সেজন্য শার্টের দোকানে চলে যাচ্ছি আর শার্ট দেখছি।
আর প্রায় মার্কেট করতে করতে আমাদের রাত হয়ে গিয়েছে। এই তো বিকেলবেলা আসছিলাম। রাস্তাঘাটে যে অবস্থা, বৃষ্টি হয়েছে, কাদা রাস্তার মধ্যে, অনেক একটা বাজে অবস্থা। সেজন্য বিকেলবেলা আসলাম। বৃষ্টি সারাদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছেই না, সেজন্য একটু রাত্রেবেলা আসলাম মার্কেটে। আর রাত্রেবেলা এসে কেনাকাটা করলাম। আর এদিকে দেখো বেল বিক্রি করছে, সেজন্য আমার আন্টি আবার বেল কিনে নিয়ে এলো। আর এই তো আমি বাসায় এনে তোমাদের সাথে শেয়ার করলাম এই শাড়িটা আর এই থ্রি পিসটা কিনেছি। আর আমার ভিডিওতে যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে, আমার ভালোবাসার আপুরা অ্যান্ড ভাইয়ারা সবাই আমার চ্যানেলটাকে আমার একটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকতে পারো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।